রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সূরাতুল লাইল, ওয়াল-লাইলি ইযা ইয়াগশা, প্রত্যেকটি সূরাতে এখন শপথ পাওয়া যাবে, খালি শপথ রাতের যখন তা আচ্ছন্ন হয়। আমরা একটু আগে সূরা মানে বালা শামসে কি দেখেছি? শপথের কথা দেখেছি, ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা। আর এখানে কি দেখছি? ওয়াল-লাইলি ইযা ইয়াগশা, শপথ রাতের যখন তা আচ্ছন্ন হয়। ওয়ান নাহারে ইযা তাজাল্লা, আমরা শামসে কি দেখেছি? ওয়ান নাহারে ইযা জাল্লা হা, এবং শপথ দিনের যখন তা উজ্জ্বল হয়, যখন তা উদ্ভাসিত হয়। এখানে ওয়ান নাহারে ইযা তাজাল্লা, এবং দিন তখন যখন তা যার মানে উদ্ভাসন দেখায়, অর্থাৎ যখন তার আলোক উদ্ভাসন দেখায়। ওয়ামা খালাকা যাকারা ওয়াল উনসা, একটু ভিন্ন কথা আসলো। শপথ তারও যা তিনি সৃষ্টি করেছেন পুরুষ এবং নারীর, একই মানুষ, একই মায়ের পেটে জন্ম, একটি ছেলে একটি মেয়ে। ইন্না সায়াকুম লাশাত্তা, এই কথাটা আপনি আমাদের দেশের মানুষকে বা সারা পৃথিবীর ধর্মের অনুসারী মানুষকে বোঝাতে পারবেন না। আল্লাহ তাআলা নিশ্চিত করে বলছেন সায়াকুম লাশাত্তা, তোমাদের প্রত্যেকের, আল্লাহ তাআলা এর আগে আমরা কি দেখেছি? ওয়া নাফসিন ওয়ামা সাওয়াহা, সূরা শামসে, এবং ব্যক্তি আর যা তাকে বানানো হয়েছে। তো তার সাথে যুক্ত করে যদি আপনি এখানে ভাবেন ইন্না সায়াকুম লাশাত্তা, তোমাদের প্রত্যেকের চেষ্টা প্রচেষ্টা ভিন্ন হবে। প্রতিটি মানুষের সাথে তার বাইরের অবয়বের কোনো মিল নেই, সামান্য যমজ টমজ হলে কিছু অবয়বিক মিল পাওয়া যায়, কিন্তু ওর মধ্যে পার্থক্য দেখা যায় অনেক। হয়তো আপাত দৃষ্টিতে একরকম দেখা গেলেও পার্থক্য যার যার ব্যক্তিত্বের আলাদা। তো এই যে বিষয়টা আমরা এখানে আমরা মূল জানলাম, আমাদেরকে বিভিন্নভাবে আল্লাহ সারা কোরআনে বোঝাতে বোঝাতে এসেছেন এবং শেষ পর্যন্ত রেসালাতের দায়িত্ব দেওয়ার সময় সংক্ষিপ্ত, প্রথম যখন রসুল মক্কায় ছিলেন তখন যেভাবে তার সাথে কথা বলতেন সেই কথাগুলো এখন আমাদেরকে তিনি শেখাচ্ছেন এবং বুঝিয়ে দিচ্ছেন যে দেখো, তোমাদের চেষ্টা প্রচেষ্টা প্রত্যেকেরই আলাদা আলাদা হবে, ভিন্ন হবে। ফাআম্মা মান আতা ওয়াত্তাকা, এখন তো আমি যে বলেছিলাম যে এখন ধর্মীয় সম্প্রদায়কে বোঝানো যাবে না, কারণ ধর্মীয় সম্প্রদায় সকলে একটা মার্কা নিয়ে নেয়, অর্থাৎ বিভিন্ন ধরনের টুপি, বিভিন্ন ধরনের জামা, একটা ইউনিফিকেশন, একটা ইউনিফর্মের আয়োজন তারা করে। কিন্তু কোরআনে এই ধরনের কোনো ইউনিফর্মের কোনো সন্ধান আমরা দেখি না যে বাইরের অবয়বকে তোমাদের এক ধরনের করতে হবে, যেখানে আল্লাহ বলছেন যে একেবারে তোমাদের প্রত্যেকের চেষ্টা প্রচেষ্টা ভিন্ন ভিন্ন হবে। তার মানে প্রত্যেকটা মানুষ যেমন স্বতন্ত্র, তেমনি তার প্রকাশও হবে স্বতন্ত্র, কিন্তু মূল থাকবে কোরআন।
ফাম্মা মান আতা ওয়াত্তাকা, এখন তার কথা যে দিল এবং ভয় পেল, অর্থাৎ দিল কেন? আল্লাহর অসন্তুষ্টি থেকে নিজেকে বাঁচাতে চাইল। ওয়াত্তাকা, আমরা একটু আগে কি দেখেছি যে আমি প্রচুর পয়সা লুটিয়েছি, মানে আহলাক্তু মালান লুবাদা, সূরা বালাদে দেখেছি আমরা। তো সেই তুমি মালান লুবাদা করতে পেরেছো, একটা একটা গোলামকে তুমি কিনে নিয়ে তাকে মুক্ত করে দিতে পারোনি, ফাক্কু রাকাবা করতে পারোনি। তো ঠিক তেমনি আম্মা মান আতা ওয়াত্তাকা, এখন তার কথা যে দিল, সূরা বাকারার একশো সাতাত্তরে আমরা দেখেছি পরিষ্কারের বর্ণনা, ওয়াত আল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল, আরও কত জায়গায় কত রকম আছে। এখন তার কথা যে দিল ওয়াত্তাকা এবং ভয় পেল আল্লাহকে, এটা ফ্ল্যাট, কিন্তু দিল কেন? দিল এই জন্য যে সে মানে আল্লাহর অসন্তুষ্টি থেকে নিজেকে রক্ষা করতে চাইল। এখানে আমরা সেই সূরা তাকবীরে আমরা দেখব, বা এখানে যে তোমাদেরকে আমরা যে খাওয়াচ্ছি এটা তোমাদের কাছ থেকে কোনো বিনিময় চাই না, আমরা ভয় পাই সেই দিনের, এই সমস্ত কথা আছে সব, আমি কেন আজকে পারছি না এটা উল্লেখ করতে।
ছিয়াত্তরের উনিশ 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 সরি, নয় নয় নয়।
ছিয়াত্তর আট নয় আট নয়
ছিয়াত্তরের নয়,
আট নয় আট নয়।
হুম হ্যাঁ, ওয়ায়ুতইমুনা তোয়ামা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান, এত ভালোবাসার সম্পদ হওয়া সত্ত্বেও সেই খাবার খাওয়ায় সে ইয়াতিমদেরকে এবং দরিদ্রদেরকে, আও আসিরান এবং বন্দীদেরকে। ইন্নামা নুতইমুকুম, আর কিছুর জন্য নয়, খাওয়াচ্ছি আমরা তোমাদেরকে লিওয়াজহিল্লাহ, যেন আল্লাহ একটু আমাদের দিকে ফিরে তাকান। লা নুরিদু মিনকুম জাযান, তোমাদের কাছ থেকে কোনো বিনিময় চাই না, ওয়ালা শুকুরান, এমনকি কোনো কৃতজ্ঞতাও চাই না। ব্যাপারটা কতটা কীরকম হতে হবে, তো সেইটা আরও সংক্ষিপ্ত হয়ে এলো এখানে, ওখানে তো একটু ডিটেল ছিল, আরও সংক্ষিপ্ত হয়ে এলো আম্মা মান আতা ওয়া তাকা, এবং ভয় পেল বা আল্লাহর অসন্তুষ্টি থেকে নিজেকে বাঁচাতে চাইল। ওয়াসাদ্দাকা বিল হুসনা, এই হুসনা বিপদটা ব্যাপার বিষয়টা নিয়ে আমাদের মধ্যে অনেক ধরনের মানে হুসনা মানে ভালো, মঙ্গল ইত্যাদি ইত্যাদি নানানভাবে আমরা তর্জমা করি। আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন, হুসনা মানে কিতাবুল্লাহ, পরিষ্কার সূরা বাকারায় আপনি দেখবেন আল্লাহর কিতাব, বিল হুসনা, সূরা বাকারার তিরাশি। হ্যাঁ, এটাও আমরা দেখে নিই। আলহামদুলিল্লাহ আমাদের এখানে যেসব আল্লাহর বান্দাদেরকে আল্লাহ গড়ে তুলছেন, এটা হ্যাঁ, ওয়াইদা আখাদা মিসাকা বনি ইসরাইল, যখন নিলেন ও অঙ্গীকার বনি ইসরাইলের বা ইসরাইলের বংশধরদের, লা তাবুদুনা ইল্লাল্লাহ, অঙ্গীকার নিচ্ছেন আমাদের আগের অর্থাৎ ইহুদিদের কাছ থেকে। ওয়াবিল ওয়ালিদাইনে ইহসানা, এবং পিতামাতার সাথে সম্মানজনক আচরণ, ওয়াদিল কুরবা, এবং নিকটাত্মীয়, ওয়াল কুরবা ওয়াল ইয়াতামা, এবং ইয়াতিম এবং মিসকিন, ওয়াকুলু লিন্নাসে হুসনান, লিন্নাসে হুসনান, এবং বলবে তোমরা মানুষকে বা মানুষের জন্য কিতাবে যা আছে। ও আকিমু আসসালাত, অর্থাৎ তোমরা সংযোগ স্থাপন করবে বা স্থাপন অনুশীলন করবে ওহির সংযোগ, ওয়া আতু আর জাকাত, এবং তোমরা নিবেদন করবে নিজেদের পরিশুদ্ধির। সুম্মা তাওয়াল্লাইতুম, সে অঙ্গীকার করার পরেও তোমরা ফিরে গেছো। ইল্লা কালিলাম মিনকুম, খুবই ব্যতিক্রম তোমাদের মধ্যে কিছু, ওয়া আনতুম মুরিদুন, বাদ বাকি সবাই তোমরা এরকম মুখ ফিরিয়ে নিয়েছো। এইভাবে আরও নানানভাবে দেখানো যায়, কিন্তু আপনারা যদি একটু লক্ষ্য করে পড়েন তাহলে এই যে আম্মামান আতা, যে দিল, ওয়া তাকা, এবং যে তাকওয়া অবলম্বন করলো, অর্থাৎ যে স্বয়ং সৃষ্টিকর্তার ভয়ে ভীত হলো বা তার অসন্তুষ্টি থেকে নিজেকে রক্ষা করতে চাইলো, কেন চাইলো? সাদ্দাকা বিল হোসনা, এই সব কথা সে সত্য প্রমাণ করলো, মানে মানে আল্লাহর কিতাব দিয়ে, বিল হোসনা, সর্বোত্তম যা তা দিয়ে, ফাসানু ইয়াসসিরুহু লিল ইউসরা। এবং আমরা সামনে গেলে আরও দেখতে পাবো এই যে ইয়াসসিরুহু লিল ইউসরা, তাহলে এটা নিশ্চিত যে আমরা সহজ করে দেব তাকে, তার জন্য তার জন্য যেন সহজ হয়। আমি আবারও পড়ছি, আম্মা মান আতা, যে দিল বা ব্যয় করলো, ওয়াত্তাকা, এবং বাঁচতে চাইলো, বাঁচাতে চাইলো নিজেকে স্বয়ং সৃষ্টিকর্তার অসন্তুষ্টি থেকে, ওয়াসাদ্দাকা বিল হুসনা, এবং প্রতিটি কাজ সে করলো সত্যায়িত করে নিল কিতাব থেকে, কিতাব দিয়ে, বিল হুসনা, ফাসানু ইয়াসসিরুহু লিল ইউসরা, একেবারে পরিষ্কার ঘোষণা। তাহলে নিশ্চিত এটা যে আমরা সহজ করে দেব যে এই সমস্ত কাজগুলো যেন তার জন্য করা সহজ হয়। ওয়া আম্মা মান বাখিলা, আর তার কথা যে কার্পণ্য করলো, ওয়াস্তাগনা, এবং এই সবের কোনো প্রয়োজনই মনে করলো না। ভাবুন একটু, গ্রাহ্যই করলো না এইসবের। ওয়া কাযযাবা বিল হুসনা, এবার আপনি প্রমাণ নিন, এবং সে মিথ্যা মনে করলো, মিথ্যা প্রতিপন্ন করলো হুসনাকে, অর্থাৎ কিতাবকে। এখন কি হবে? সারা জগতের দিকে তাকিয়ে দেখুন সকল মানুষের, ফাসানু ইয়াসসিরুহু লিল উসরা। তাহলে আমরা এর আগে কিন্তু দেখেছি সূরা বালাদে যে ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আয়াত চারে, মানুষকে কঠিন শ্রমের মধ্যে আমরা সৃষ্টি করেছি। এর আগে আমরা দেখেছি ইয়া আইয়ুহান নাস ইন্নাকা কাদিহুন, তাই না? হে মানুষ, তুমি এক কঠিন শ্রমিক, আয়াত ইনশেকাকে, ইয়া আইয়ুহান্নাস ইন্নাকা কাদিহুন, তুমি এক কঠোর শ্রমিক, ইলা রাব্বিকা কাদহান, তোমার প্রতিপালকের দিকে একটি শ্রম দাও, ফামুলাকি হে, তারপর তার সামনে গিয়ে দাঁড়াও। তো এরকমভাবে প্রত্যেকেই কোরআন যারা পড়বেন, পড়তে আসবেন, এই কোরআন শিখতে হলে আপনাকে কঠিন শ্রমের মধ্যে আসতে হবে। যেমন সেটা আমরা সূরা মুজাম্মিলে দেখেছি, কুমাল লাইল, এবং রাতের অনুশীলন ছাড়া যেভাবে আল্লাহ রসুলকে বলেছেন, ওটা তো আমাদের মুরব্বীরা রসুলের গায়ে লাগিয়ে দিয়েছেন, ওটা আমাদের জন্য না। অথচ কোরআনের পাঠক প্রত্যেকেই এটা স্পষ্ট বুঝতে পারবেন যে কোরআন শেখার আল্লাহর কাছ থেকে একটি মাত্র উপায়, যেটা সূরা মুজাম্মিলের পাঁচ আয়াতে বলে দেওয়া হয়েছে। রাতের অনুশীলন, রাত্রে দাঁড়াও, মানে কিছু মানে এটা তো আপনারা দেখেছেন সূরা, ওটা পড়ে নেবেন, ব্যাপারটা দেখে নেবেন। তাহলে এখানে আমরা কি বলছি, ওয়া আম্মা মান বাখেলা, আর যারা কার্পণ্য করলো, ওয়াস্তাগনা, এবং এই ধরনের মানুষকে দেওয়ার কথার কোনো প্রয়োজনই বোধ করলো না, ওয়া কাযযাবা বিল হুসনা, কার্যত তারা মানে মিথ্যা প্রতিপন্ন করলো হুসনা কে, হুসনা দিয়ে আগে বলেছি, এবার বলছি হুসনা কে, কিতাব কে, ফাসানু ইয়াসসিরুহু লিল উসরা, তাহলে আমরা সহজ করে দেব তার এই কঠিন পথ চলা। এটা আমরা সূরা তাহায় দেখে এসেছি যে যারা এই কিতাব থেকে মুখ ফেরানো তাদের এই পৃথিবীর জীবন হবে কঠিন। ওমা ইউগনি আনহু মালুহু ইদা তারাদ্দা, কোনো কাজে আসবে না, কোনো উপকারে আসবে না তাকে রক্ষা করতে তার সম্পদ যখন সে ফিরে, তাকে ফিরিয়ে নেওয়া হবে। ইন্না আলাইনা লাল হুদা, নিশ্চিত একথাই বা আমরা যে ইন্না সায়াকুম লা সত্তা, তার মানে দুটো মাস্টারপিস একেবারে, মানে দুটি মূল কথা। এই দুটি মূল কথাকে যদি আমরা নিজেরা মনে না রাখতে পারি তাহলে জগতে বিভ্রান্তি ছাড়া আর কিছু নেই। কারণ ধর্ম ইউনিফর্ম দেয়, ওখার মধ্যেই সব গণ্ডগোল। বাইরে থেকে সবাই একে অপরকে একরকম দেখে, সবাই মনে করে একরকম, কিন্তু ভেতরের মানুষটা যে নষ্টভ্রষ্ট তা কেউ আর খেয়াল করে না, ওর কোনো সুযোগও থাকে না। তো ওয়ামা ইউগনি আনহু মালহু ইদা তারাদ্দা, এখানে বলা হয়েছে যখন সে ধ্বংস হবে না, যখন তাকে ফিরিয়ে নেওয়া হবে। ইন্না আলাইনা লাল হুদা, তাহলে এটা নিশ্চিত করে বলছেন আমাদের দায়িত্বেই রয়েছে তার পথ পরিচালনা। তার মানে ইন্না সায়াকুম লা সত্তা, ঠিক তেমনি বারোতে এসে ইন্না আলাইনা লাল হুদা, মানে তাকে পথ দেখানোর দায়িত্ব বা তাকে পরিচালনার দায়িত্ব আমাদের উপরে। ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা, যেহেতু আমাদের কাছেই রয়েছে এই প্রত্যেকটি মানুষের পরকাল এবং উলা বলতে তার প্রথম সৃষ্টি।
এখানেও আবার একটু বৈচিত্র্য হবে যা সাধারণ তর্জমার সাথে মিলবে না। একটু আপনারা, আমরা ভেবেছিনি ভেবে চিনতেই বলছি, আপনারাও ব্যাপারটা নিয়ে তর্জমা পড়ে দেখবেন এবং আমার এই কথাটাও মিলিয়ে দেখবেন যে আসলে কোনটা মানে আপনার কাছে মনে হয়। একটু আরবিকে নিয়েও একটু ঘাটাঘাটি আপনাদের করতে হবে। ওয়া ইন্না লানা লাল আখিরাতা, যেখানে নিশ্চিত যে আমাদের কাছেই রয়েছে পরকাল প্রত্যেকটা মানুষের, মানে আমরা তো অধিকাংশ মানুষই পরকালে বিশ্বাসী নয়। ওয়াল উলা, তো এই যে উলার কথা বলা হয়েছে, এটা সূরা আনামে আপনি যখন যাবেন তখন আপনি দেখবেন, আমরা যখন ছিলাম তখন আমরা দেখেছি লাগা ওয়ালাকাদ জিতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, সেই তো এলে তোমরা আমার কাছেই, আমাদের কাছেই একা একা, ঠিক যেভাবে তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলাম। বোধহয় সূরা আনামের নব্বই, উননব্বই, চুরানব্বই। তো ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়া আল উলা, এবং আমাদেরই দায়িত্বে রয়েছে যেহেতু মানে পরকালটা বা এর পরবর্তী পরিণতি এবং মানে পূর্বের, অর্থাৎ পরকালেও আমাদের কাছে তোমরা থাকবা, আর এর আগেও যে তোমাকে তৈরি করেছিলাম তখনও তুমি আমাদের কাছেই ছিলে। ফাআনজারতুকুম নারান তালাজ্জা, এখন তোমাদেরকে পৃথিবীতে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে, আমি ফাঁকে বলে নিচ্ছি। ফাআনজারতুকুম, আমরা কিন্তু এখন তোমাকে সাবধান করলাম একবারে মানে জ্বলন্ত আগুনের। লা ইয়াসলাহা ইল্লাল আশকা, ঝলসাবে না তাতে বা পোড়াবে না সেটা, বরং যারা হতভাগা তারা, চরম হতভাগা যারা তারা ছাড়া তাকে তাতে পুড়বে না আর কেউ। আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, যে মিথ্যা মনে করেছে এবং শুনেও মুখ ফিরিয়ে নিয়ে চলে গেছে। ওয়াসায়ুজান্নাবুহা জান্নাবুহা আল আতকা, এবং অবশ্যই সেই যে উৎক্ষিপ্ত আগুন বা সেই আগুনের মানে ভয়ঙ্কর কুন মানে কুণ্ডলী, তা থেকে আমরা দূরে রাখবো তাকে যারা আতকা মানে আমাদেরকে সবচাইতে বেশি ভয় পেয়েছিল যে, বা সেই আগুনকে সবচাইতে বেশি ভয় পেয়েছিল যে। আল্লাযী কাযযাবা বা ওয়াসায়ুজান্নাবুহা আল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যে দিয়েছিল তার সম্পদ নিজেকে পরিশুদ্ধ করার জন্য। তো এই যে বিষয়টা বারবার করে আমরা দেখছি প্রত্যেকটা সূরাতে একটা ব্যাপার তো পরিষ্কার যে তোমার কাছে জমা টাকা দিয়ে দাও, তোমার কাছে জমা টাকা দিয়ে দাও, তোমার কাছে জমা টাকা দিয়ে দাও। কারণ টাকার সঞ্চয়ই মানুষকে এই পৃথিবীতে বেঁচে থাকার লোভ বাড়ায়, যেটা সামনে গেলে আমরা আরও দেখতে পাবো। তো এইটা আল্লাহ বলেছেন শুধু আমাকে ভয় করো এবং দিয়ে দাও, পরকালের শাস্তিকে ভয় করো এবং দিয়ে দাও, মুক্ত থাকো তুমি এই জঞ্জাল থেকে। আল্লাযী কাযযাবা ওয়া সায়ুজান্নাবুহা আল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, নিজেকে পরিশুদ্ধ করার জন্য যে দিয়ে দিল, দেয় যে তার সম্পদ। ওয়ামা লি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, এবং এ কারণে নয় যে কারো প্রতি, লে আহাদিন কারো জন্য, ইনদাহু তার কাছে, মিন নি'মাতিন কোনো করুণার কোনো দায় আছে এবং তা সে মানে দিচ্ছে।
অর্থাৎ এই টাকা আপনি যেটা ব্যয় করছেন এটা এই কারণে হচ্ছে না যে এর কাছে আপনি ঋণী, এর কাছে আপনি দায়বদ্ধ, টাকাটা সেই কারণে দিচ্ছেন না, দিচ্ছেন কেন? নিজেকে রক্ষা করার জন্য। ওয়ামা লি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহি আল আ'লা, বরং তারা খুঁজে পেতে চায় সন্তুষ্টি তাদের প্রতিপালকের যিনি উচ্চতর, আল আলা, রাব্বিহি আল আলা। তো ওয়ালা সৌফা ইয়ারদা, এবং এটাও নিশ্চিত যে তিনি এরকম করলে অবশ্যই সন্তুষ্ট হবেন। তো সূরাতুল লাইল আলহামদুলিল্লাহ একুশখানা আয়াত শেষ হলো। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।